বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএলের প্রথম দুই আসরে অংশগ্রহণ করে রাজশাহীর দল দুরন্ত রাজশাহী। মুশফিকুর রহিমের অধিনায়কত্বে দশ ম্যাচের ষাটটিতে জিতে সেমিফাইনাল হেরে বিদায় নেয়। দু হাজার তেরো সালের দ্বিতীয় আসরে তামিম ইকবালের নেতৃত্বে বারো ম্যাচের মধ্যে পাঁচটিতে জিতে প্লে অফস থেকে বিদায় নেয় দুরন্ত রাজশাহী। দু হাজার ষোলো সালে নতুন নামে বিপিএলে আসে রাজশাহী দল। ড্যারেন স্যামির নেতৃত্বে রাজশাহী কিংস ফাইনালে ওঠে। সেখানে ঢাকা ডায়নামাইটসের কাছে ফাইনাল হেরে যায়। দু হাজার সতেরো সালে রাজশাহী কিংস মুশফিকুর রহিমের নেতৃত্বে টুর্নামেন্টে ছয় নম্বর স্থানে থেকে টুর্নামেন্ট শেষ করে। দু হাজার উনিশ সালে নতুন নামে আরও একবার মাঠে নামে রাজশাহী দল। রাজশাহী রয়্যালস নামে দলটি আন্দ্রে রাসেলের নেতৃত্বে ফাইনালে ওঠে এবং প্রথমবারের মতো চ্যাম্পিয়ন হয়। এরপর আর রাজশাহী ফ্রাঞ্চাইজি বিপিএলে অংশগ্রহণ করেনি। দু হাজার পঁচিশ সালে আসার কথা থাকলেও এখনও নিশ্চিত হয়নি এই ব্যাপারটি। বিপিএলের সকল আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।